তোমাদের কাছে আমার আসলে জানতে চাওয়া, তোমরা তো গ্রাম পুলিশ, আজকে সকাল থেকে শুনলাম বানাতি বাজারের গোস্ত ব্যবসায়ীদের মধ্যে কেউ একজন আর কি একটা গরু জবা দিয়েছে, সেটার ভিতরে একটা বাছুর, এই যে স্ক্রিনে যেটা দেখাইলাম, সে বাছুরটা পাওয়া গেছে, কুকুরে উঠাইছে। এখন এটা নিয়ে তো পুরো বাজারে তোলপাড় হয়ে গেছে, এটা একটা চাঞ্চল্যকর ঘটনা। এখন এই ঘটনাটা নিয়ে তোমরা নাকি থানা পর্যন্ত অভিহিত করছো, এখন ঘটনা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে?
জি, আমরা সতর্কভাবে আছি। আমরা সকল গ্রাম পুলিশ 3 নং লালুয়া ইউনিয়নের দফাদার সহ আমরা সবাই এই জায়গায় উপস্থিত আছি। আমরা থানাকে অবগত করেছি। আমাদের রফিকুল স্যার আসছেন, এসআই, সে তদন্ত করতেছেন, বিষয়টা খতিয়ে দেখতেছেন। এখনো শনাক্ত করা যাচ্ছে না যে তিনটা দোকান, কোন দোকানদার এই কাজটা করেছে। একটা বাছুর পেটে রেখে তারপর জবা দিছে। এটা আবার সকালবেলা সবাই জনগণ দেখতে পারছে, পারার পর আমাদেরকে খবর দিয়েছে। আমরা তৎক্ষণাৎ প্রশাসনকে খবর দেই এবং আমরা সকল গ্রাম পুলিশ এ জায়গায় উপস্থিত আছি। ইনশাল্লাহ এটার সুস্থ তদন্ত চলতেছে। তদন্তের পরেই আমরা জানা যাবে যে আসলে এই বিষয়টা কে করছে এবং আমরা এটা সুস্থ বিচার চাই এবং আমাদের প্রশাসন মহোদয়কে আমরা অবগত করেছি, এটা যেন সুস্থ বিচার এবং সবাই চায়, আমরাও চাই গ্রাম পুলিশেরা। ধন্যবাদ।
দেখেন, আল্লাহ তাআলা মানুষকে বিবেক বুদ্ধি দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ। সেই মানুষ যদি কখনো কখনো নিজেদের স্বার্থের জন্য, অর্থের জন্য এরকম চতুষ্পদ জানোয়ারের মতো আচরণবিধি করেন, তাহলে এই দুনিয়াতে আপনার কি বিচার হবে না হবে, আমার কি বিচার হবে না হবে, সেটা কিন্তু বড় কথা নয়। কাল কেয়ামতে আল্লাহ তাআলার কাঠগড়ায় তো দাঁড়াতে হবে, সেখানে কি জবাব দিব আমরা?